বলছিলাম এই সিমলাপাল পাহাড়, ওই দেখতে পাচ্ছেন কি? দেখুন, জঙ্গলের পরেই সিমলাপাল পাহাড়। হ্যাঁ, এটা কিন্তু আগেও বলেছি, আবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, এশিয়ার বৃহত্তম পাহাড় এটা, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাহাড় এটা, সবচেয়ে বড়, মানে বড় বলতে দৈর্ঘ্যে, উচ্চতায় নয়। এটা আপনারা গুগলে সার্চ করবেন, তাও দেখতে পারবেন দৈর্ঘ্যে বড় কোন পাহাড়। এই পাহাড়টা জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, রাস্তা কিন্তু একদম চাকাচাক রাস্তা। এখান দিয়ে এই এই পাহাড় দিয়ে হাতিও নেমে আসে, বুনো শুয়ার শুয়োরও নেমে আসে, ভাল্লুকও নেমে আসে। তো এখানে আদিবাসী সম্প্রদায়ের লোকই বেশি এই দিকটায়। হ্যাঁ, তো এই দেখুন, আপনারা আদিবাসী সম্প্রদায়ের ঘর দেখলেই বুঝতে পারবেন। দেখুন দেয়ালে রং করা আছে, দেখতে পাচ্ছেন? দেয়ালে রং করা আছে। হ্যাঁ, এরমভাবে সুন্দরভাবে সাজানো থাকে। এই দেখুন, এই দেখুন, আপনাদের দেখাই, একদম পাহাড়ের কোলে ঢুকছি আমরা।
ये भी पहाड़ पहाड़ में
পাহাড়টা দেখুন।
ये पहाड़ में चढ़ सकते हैं। गाना बजा तो
দর্শক বন্ধুরা, আজকে আছি এখন উড়িষ্যার সিমলিপালের কাছে। তো একটা শাল বাগানে দাঁড়িয়েছি। তো এখানে এই যে দেখুন আমাদের গাড়ি, শাল বাগানে দাঁড়িয়েছি। হঠাৎ করে এমনি আর দাঁড়িয়ে পড়লাম না, একটা লোভে দাঁড়িয়েছি। তো লোভটা কি? আমরা সবাই শুনেছি বিড়ি পাতা, বিড়ি পাতা গাছ। তা বিড়ি পাতা গাছের যে ফল খেয়েছেন কোনো দিন? চলুন আমিও খাই, আপনাদের আপনারা দেখুন এখন। আর আমি এই বীজ খাওয়ার পর বেঙ্গলের চারিদিকে ফেলবো আমি, তারপর পরের প্রজন্ম হবে হয়তো খেতে পারবে। তো আমি অলরেডি তুলে দিয়েছি গাছে লোক। <laughs> দেখুন, গাছও দেখাবো, গাছে লোক উঠেছে তাকেও দেখাবো। আচ্ছা, এই সেই বিড়ি পাতা গাছ। আচ্ছা, এই যে বিড়ি পাতা গাছ, ছেলে আমি তুলে দিয়েছি ওপরে। হ্যাঁ, আবার
খাবি নাকি রে?
ওকে ভিডিও কলিংয়ে ওর বন্ধুরা ফোন করেছে, সেই জন্য ওকে দেখাচ্ছে। আচ্ছা, এই ঝাড়া দিচ্ছে, এই ডান দিকের, হ্যাঁ ওই ওই ওইটা ওইটা ঝাড়া দাও।
ওটা হয়নি, তার ওপরেরটা, তাই তার ওপরেরটা উঠতে হবে। ওইটা ওইটা পেকে গেছে, ওইটা পেকে গেছে পুরো। হ্যাঁ, আস্তে আস্তে ধরে ওর তাড়াহুড়ো করবি না। বন্ধুরা, তিনখানা পড়েছিল, তিনজনের জন্য খেয়েছি। এই যে ফলটা ঠিক না, এই খেয়ে শাঁসটা ফেলে, এটা ফেলে দিতে হয়েছে খোলাগুলো, এইগুলো ফলটা ঠিক এরম দুর্দান্ত খেতে, দুর্দান্ত, অসম্ভব খেতে। তো ছেলে, একটা ছেলেকে গাছে তুলে দিয়েছি অলরেডি। হ্যাঁ, এই এই আরেকটু উঠতে হবে, দেখ আরেকটু উঠতে হবে। হ্যাঁ, ওই ওইটা হাতে, এই কষা হলে পারবি না, কষা হলে থাক পারবি না। হ্যাঁ, কষা হলে এই কচি হলে কষা হবে, পাকলে তবে মিষ্টি। তুই হ্যাঁ ওঠ, ওঠ না, আর একটু ওঠ না। হ্যাঁ
উঠে তো যাবো, নামা যাবো।
হ্যাঁ হ্যাঁ
इसी में होगा।
হ্যাঁ, এই এইটা এইটা পাকা হবে, তুই ওইটা ওইটা উঠলেই হবে। হ্যাঁ ব্যাস, ধর, নাড়া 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 দে, জোরে জোরে নাড়া।
সব কাঁচা আছে,
সব কাঁচা। দেখুন এই বোঁটাগুলো খুব কিন্তু খুবই শক্ত, বুঝতে পারছেন? এরম উঠে গাছে উঠে নাড়া দিচ্ছে, তাও পড়ছে না। সত্যি অসম্ভব সুন্দর খেতে, এত সুন্দর খেতে যে চিন্তার বাইরে।
সব কাঁচা মনে হচ্ছে গো,
তুই নেবে আস্তে আস্তে, বরং আমরা বাগানটা দেখি ঘুরে। বাগানে আরও গাছ আছে তো, সেখানে কি কি পড়েছে, ওই দাদা গেছে কুড়োতে। ঠিক আছে, তুই তো ভালো করে খাসিনি রে, বীচের গাগুলো তো ফেলে দিয়েছিস, বীচের গায়েই তো শাঁসগুলো ছিল রে।
কাঁচা আছে, পাকেনি মনে হচ্ছে।
আচ্ছা, তোর ডান দিকের তুই ওইখানটা দাঁড়িয়ে, তুই যেখানটা বসেছিস ওইখানটা দাঁড়িয়ে ওই ওই দিকের ডালটা একটু নাড়া দে না। ওই দাদা ওখানে কুড়িয়ে খাচ্ছে। দাদা সব খেয়ে নেবেন না, রাখবেন বেশি পেলে। ওই যে পেয়েছে, ওই যে
গোটা গাছ হেলছে, তা পড়ছে না,
নাড়া নাড়া দে, নাড়া দে।
পড়ছে না, পড়ছে না, কাঁচা আছে গো।
হ্যাঁ আছে অনেক, এই নেবে। চলুন দেখি ভেতরের গাছে থেকে পাকা যেগুলো পড়েছে, পাকা তিনখানা পড়েছিল, খেলাম, সুন্দর খেতে, তিনখানা তিনজনে খেলাম। তো ভেতরে এইখানে গাছগুলো দেখুন, আবার এখানে মৌল গাছ আছে, মৌল, এই যে এই যে এটা দেখাচ্ছি আপনাদের, এটা মৌলের ফুল, এই এইটা থেকেই মদ তৈরি হয়। এই যে এটা মৌল গাছ, তো সুন্দর একদম। হয়েছে হয়েছে একটা দুটো হয়েছে। ও বাহ, গাদা গাদা পেয়েছেন। একটু ছোট সাইজ, এটা দুরকম সাইজ হয়, আমরা ওটা যেটা দেখছিলাম বড়, এটা একটু ছোট, কিন্তু খেতে একই রকম। দেখি, এই দেখুন একটু ছোট ছোট সাইজ, হ্যাঁ, কিন্তু অসম্ভব সুন্দর মিষ্টি। আচ্ছা, এটা ছোট সাইজে, কিন্তু ওটা যেটা দেখাচ্ছিলাম অনেক বড়।
बंदर।
হ্যাঁ, গাছে তুলে দিয়ে মই কেড়ে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তো এখানে সত্যি দারুণ জায়গা। আর এই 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 ফলটার নাম কি বলে দাদা? ফলটাকে কি বলে?
केंद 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 केंद।
কেন্দ, কেঁদ।
हम लोग उड़िया में बोलते हैं केंदु, उसको हिंदी या कोई बोलता है केंद, बंगाली में केंद बोलते हैं वो।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন্দু, কেন্দ। আচ্ছা, তো বিড়ি পাত, বিড়ি পাতা যে গাছ, সেই গাছের হচ্ছে মানে বিড়ি খায় যে বিড়ি,
ये वाला है, ये वाला इसी इसी वाला पे पत्ता से, ये वाला पत्ता से भिंडी होता है, समझे ना, छोटे वाला, ये वाला वाला भिंडी होता है इसमें।
হ্যাঁ, এ পাতা সে বিড়ি হতা है। अच्छा अच्छा,
तो भिंडी का तो, तो उसका जो जर्दा दूसरा है, लेकिन उसको पत्ता को मतलब दूसरा कुछ पत्ता में नहीं होगा भिंडी।
हाँ हाँ हाँ,
भिंडी देखिए, उसका जो पत्ता है वही पत्ता है, और दूसरा कुछ पत्ता से नहीं होगा भिंडी।
अच्छा अच्छा, हाँ हाँ, क्योंकि फोल्ड वो सूखने के बाद, फोल्ड होने के बाद तोड़ जाएगा, কিন্তু বিড়ি পাতা ফাট যায়, ফাট।
स्पेशल भिंडी के लिए है।
হ্যাঁ, এ বিড়ির জন্যই এই কেন কি এ বিড়ি পাতা যখন শুকনো হয়ে যাবে তখন ওকে মুড়লেও ফাটবে না, ঝট করে ফেটে যাবে না। হুম, সেই জন্যই বিড়ি পাতা এই এই পাতা থেকে হয়। তো এই এইটাকে ফেলে দিস না, এটা রাখ, কিন্তু এটা পেকে যাবে তো। এটা একদম যে কাঁচা তা তো নয়। এই যে পেরেছে দেখুন, একদম যে কাঁচা তা নয়। এই এটা যেমন পেকে, এই দেখুন টিপেছি, বেরিয়ে গেল শাঁসটা। হুম, খাবো এক্ষুনি। খুব সুন্দর জায়গা। তো গাছে উঠে মোটামুটি খেয়েছি, খান পাঁচ ছয় করে খেয়েছি। তারপরও এই যে এই নিয়ে যাচ্ছি, আর বেশি পেলাম না গাছ থেকে। তো এই দানা আরও সব সংগ্রহ করেছি, এই দানা বেঙ্গলের সব জায়গায় জায়গায় ফেলবো।
হবে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পর ফল হবে, খাবে বেঙ্গলবাসী। তো এই ফল আমি বাজারে কিনতে পাওয়া যায়, বাজার থেকেও কিনবো, খুব বেশি দাম না, পঞ্চাশ টাকা ষাট টাকা দাম। কিনবো বাজার থেকে, কিনে খাবো। কালকে কিনে খেয়েছিলাম, তো আজকে একদম ডাইরেক্ট গাছ থেকে পেলাম। যাকগে, যারা যারা এই ফল খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন, সবাইকে সবাই বুঝতে পারবে কী দাম ফলটার টেস্ট, কী ব্যাপার। ধন্যবাদ।